Hello বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আজকের নতুন ভিডিওতে। আমি অভিষেক ভাদুরী, আপনারা দেখছেন Aquarium Fish Lover. তো আজকের ভিডিওটা আপনারা তো টাইটেল দেখে বুঝতেই পেরেছেন যে ওয়াটার চেঞ্জ করার আর কোনো প্রয়োজন নেই। এই ভিডিওটা দেখার পর আমি আপনাদের বলে দিতে পারি যে আর আপনাদের ওয়াটার চেঞ্জ করতে হবে না। তো এই টাইটেলটা দেখার পর হয়তো অনেকেই আপনারা আগ্রহী হয়ে ভিডিওটা দেখতে এসেছেন, ভেবেছেন হয়তো আমিও সেটাই বলবো যারা বড় বড় অন্যান্য ইউটিউবাররা ভিডিওর মাধ্যমে বলে থাকে যে ওয়াটার চেঞ্জ করার প্রয়োজন নেই, আর আপনারা খুশি হয়ে যান যে হ্যাঁ তাই তো, ওয়াটার চেঞ্জ করার কোনো হেডেক নাই, মাছ নিয়ে আসবো, এরকম মাছ রেখে দেবো, ব্যাস হয়ে গেল। কিন্তু ওয়াটার চেঞ্জ না করার যে ভিডিওগুলো বানানো হয় সেগুলো এক ধরনের বলতে পারেন মিথ্যে কথা, বা ওদের যে অ্যাকুরিয়াম সেই অ্যাকুরিয়ামটা আমাদের থেকে আলাদা। আমাদেরটা যেমন কি ফিশ অনলি অ্যাকুরিয়াম, ওদের দেখবেন প্ল্যান্টেড অ্যাকুরিয়াম হয়, খুব সুন্দর সাজানো প্ল্যান্টেড অ্যাকুরিয়াম, খুব সুন্দর দেখতে হয়। কিন্তু যেহেতু ওদের অ্যাকুরিয়ামে প্ল্যান্টস থাকে আর ফিশের পরিমাণ অনেক কম থাকে, তাই জন্য ওদের যে অ্যাকুরিয়ামটা থাকে ওটা অনেকটা ব্যালেন্সড অবস্থায় থাকে। আমাদের অ্যাকুরিয়ামটা হচ্ছে ফিশ অনলি। এই ফিশ অনলি অ্যাকুরিয়ামের ক্ষেত্রে পদ্ধতিটা অন্য, আমাদের ওয়াটার চেঞ্জ করতেই হবে, ওয়াটার চেঞ্জ is must, ঠিক আছে? ওয়াটার চেঞ্জ ছাড়া আমাদের কোনো উপায় নেই। এবার ওয়াটার চেঞ্জ কেন করতে হয়? ওয়াটার চেঞ্জ করার কারণটা কি? ওয়াটার চেঞ্জ কারণটা হচ্ছে যে আমাদের এই মাছগুলো পুপ এবং পি মানে পায়খানা বাথরুম যেগুলো করে সেগুলো থেকে অ্যামোনিয়া তৈরি হয়। সেই অ্যামোনিয়াটাকে ভাঙা হচ্ছে আমাদের ব্যাকটেরিয়ার কাজ। আমাদের অ্যাকুরিয়ামে যে ফিল্টার থাকে বা ফিল্টারের মধ্যে বায়োমিডিয়া বা মিডিয়া আমরা যেগুলো ব্যবহার করি, সিরামিক রিংস, লাভা রক্স যেগুলো ব্যবহার করি, ওর মধ্যে ব্যাকটেরিয়া, গুড ব্যাকটেরিয়া থাকে। সেই গুড ব্যাকটেরিয়াগুলোর কাজ হচ্ছে অ্যামোনিয়াকে ভাঙা এবং নাইট্রেট তৈরি করা। সেই নাইট্রেট আমাদের জলের মধ্যে থাকে। এবার সেই নাইট্রেটের পরিমাণটা যদি অতিরিক্ত হয়ে যায়, নাইট্রেট অ্যাকচুয়ালি মাছের জন্য কোনো ক্ষতিকর না, অ্যামোনিয়া ক্ষতিকর কিন্তু নাইট্রেট ক্ষতিকর না। কিন্তু ওই নাইট্রেটের পরিমাণও যখন আমরা ওয়াটার চেঞ্জ করব না, তখন ধীরে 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 এটা বাড়তে থাকবে। এবার যত বাড়বে একটা সময়ের পর এটা কিন্তু মাছের জন্য ক্ষতিকর। তখন মাছ তখন এই মাছগুলো তখন এটাকে আর নিতে পারবে না নাইট্রেটটাকে, তখন এটা কিন্তু মাছের পক্ষে অনেকটা ক্ষতিকর। তো বিষয়টা ক্লিয়ার হলো। এবার নাইট্রেট তো আমরা চোখে দেখতে পাবো না, কিন্তু ধীরে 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 এটা বৃদ্ধি পাবে। বিষয়টা আপনার মুখে বললাম, এবার বিষয়টা একটু ক্লিয়ারিটির জন্য আমি আপনাদেরকে একটা ডেমনস্ট্রেশন করে দেখাবো। তো আপনারা দেখতেই পাচ্ছেন সামনে এখানে একটা অ্যাকোরিয়াম রাখা আছে। ধরে নিন এটা আপনার বাড়ির অ্যাকোরিয়াম এবং এর যে জলটা আপনি দেখতে পাচ্ছেন এটা একদম পরিষ্কার আছে, টলমল করছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আচ্ছা, এবার তো আমরা নাইট্রোজেন সাইকেলের যে বিষয়টা হচ্ছে নাইট্রেট, নাইট্রেট তো আমরা চোখে দেখতে পাই না, কিন্তু আমি এখানে একটা ডেমনস্ট্রেশনের মাধ্যমে আপনাদেরকে বোঝাতে চাইবো যে কি করে এটা বৃদ্ধি পায়। তো প্রথমেই দেখুন, এখানে আমি একটু জল নিয়ে নিয়েছি। এবার আপনারা একটু দেখুন, ভালো করে লক্ষ্য করুন। ধরুন এটা হচ্ছে আপনার নাইট্রেট, একটু বাড়লো, পরের দিন আবার একটু বাড়লো। অ্যাকোরিয়াম ফিল্টার যেটা কাজ করছে, ফিল্টার যে বায়োমিডিয়াতে যে ব্যাকটেরিয়াগুলো আছে সেগুলো অ্যামোনিয়াকে ভেঙে নাইট্রেট তৈরি করছে। তো নাইট্রেট একটু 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 করে প্রতিদিন আপনার অ্যাকোরিয়ামে বাড়ছে। তাহলে আপনি বুঝতে পারছেন জলের কালারটা কি আস্তে আস্তে হয়ে যাচ্ছে। দেখুন, ভালো করে দেখুন। আমরা কি সাদা চোখে এরকম অ্যাকোরিয়াম দেখতে পাই? আমরা তো দেখি পরিষ্কার জল, পরিষ্কার টলমলে জল, ক্রিস্টাল ক্লিয়ার, ঠিক এরকম। কিন্তু তা সত্ত্বেও আমাদের মাছ মারা যায় এই অতিরিক্ত নাইট্রেটের জন্য। এরকম পুরো যদি আমি ঢেলে দিই, এটা যদি ওয়াটার চেঞ্জ আমরা না করি দিনের পর দিন, তাহলে আমাদের জলটা ঠিক এতটাই নোংরা হয়, কিন্তু আমরা সেটাকে দেখতে পাই না, নাইট্রেটকে চোখে দেখা যায় না। এর ফলে আমাদের নাইট্রেটের পরিমাণ অতিরিক্ত হয়ে গেলে আমাদের মাছগুলি তখন মারা যায়। তাই অবশ্যই আপনারা ওয়াটার চেঞ্জ করবেন, কোনো ভুংচাং কারো কথায় যাবেন না। নাইট্রেট কিন্তু আপনার মাছের জন্য ক্ষতিকর। আশা করি আমি ঠিক বিষয়টা আপনাদের কাছে ক্লিয়ার করতে পারলাম যে ওয়াটার চেঞ্জ কেন দরকার আমাদের অ্যাকোরিয়ামের জন্য। তো ওয়াটার চেঞ্জ আপনারা করুন, আপনাদের মাছ সুস্থ থাকুক এবং আপনারাও অনেক সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।